গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 5 ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বাবা ও মায়ের আশীর্বাদ নিয়েই আগামী বছরের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নামবেন রাহুল রায়। সংবাদ মাধ্যমকে এমনটাই জানালেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায় ও প্রাক্তন বিধায়িকা মন্দিরা রায়ের পুত্র রাহুল রায়। কিন্তু কোন দলের প্রার্থী হিসেবে তাকে দেখা যাবে এ ব্যাপারে সরাসরি কোনো দলের নাম না নিলেও রায় পরিবারের তৃতীয় প্রজন্মের এই প্রাক্তন বিধায়কের কথাবার্তায় স্পষ্ট, কংগ্রেসেই যাচ্ছেন তিনি। রাহুল অবশ্য বলেছেন, আমি চাইলেই তো হবে না, কংগ্রেস যদি আমাকে প্রার্থী করতে চায় তাহলে দলের নেতাদের সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে রাহুল রায় বলেছেন, একটা কথা আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে হাইলাকান্দির রায় পরিবার তিন পুরুষের কংগ্রেসি। আমার দাদু সন্তোষ কুমার রায়, বাবা গৌতম রায়, মা মন্দিরা রায় এবং আমি নিজে আমরা যতটুকু হয়েছি সেটা কংগ্রেসের জন্যই। পাশাপাশি তিনি দাবি করেছেন, হাইলাকান্দির মানুষও কংগ্রেস আমলেই সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন। বুধবার সন্ধ্যায় হিমন্ত বিশ্ব শর্মার দূত হিসাবে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের গৌতম রায়ের সঙ্গে সাক্ষাৎ, মুখ্যমন্ত্রীর আগামীকাল শনিবারের অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো এবং গৌতম রায়ের উচ্চকণ্ঠে হিমন্ত বিশ্বের প্রশংসা হাইলাকান্দির রাজনীতিতে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গৌতমবাবু স্পষ্ট ভাষায় এটাও বলেছেন যে আগামী নির্বাচনে বিজেপি প্রার্থীকে জেতানোর জন্যই প্রচারে নামবেন। কৃষ্ণেন্দুবাবুও বলেছেন, কোনো রাজনীতি নয়, পুরোপুরি সৌজন্যমূলক সাক্ষাতে এসেছেন তিনি। এর 24 ঘন্টার মধ্যেই রাহুল রায় তাদের পরিবারের জন্য কংগ্রেসের অবদানের কথা স্মরণ করিয়ে দিলেন এবং এখানেই থেমে যাননি রাহুল। তিনি বলেছেন, তাদের পরিবারের মধ্যে ফাটল ধরানোর জন্য এক ঘৃণ্য রাজনীতি শুরু হয়েছে। বাবার সঙ্গে রাহুলের সম্পর্ক বরাবরই অম্লমধুর। বাবা মন্ত্রী, ছেলে প্রথমে জেলা পরিষদের প্রধান, পরে বিধায়ক। কংগ্রেসের সেই ভরা জোয়ারের সময়ও গৌতম ও রাহুলের টানাপোড়েন বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছে। কংগ্রেসের সূর্য যত অস্তমিত হয়েছে ততই রাজনীতি থেকে প্রাসঙ্গিকতা হারিয়েছেন বাবা ছেলে দুজনেই। গৌতম রায় জার্সি বদল করে বিজেপিতে যোগ দিয়েছেন, নিজের খাসতালুক কাটলিছড়া ছেড়ে কাটিগড়া থেকে গেরুয়া দলের প্রার্থী হয়েছেন এবং হেরেছেন এবং আরও হারিয়েছেন প্রাসঙ্গিকতা। অন্যদিকে আলগাপুরে হেরে যাওয়ার পর থেকে রাহুলও কার্যত নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। মাঝে মধ্যেই শোনা গেছে বিজেপিতে যাচ্ছেন তিনিও, কিন্তু গেরুয়া শিবিরের প্রবল আপত্তিতে তা আটকে গেছে। তবে গত কয়েক বছর ধরে রাহুল প্রচারের বাইরে থেকে হাইলাকান্দিতে পুরনো জনসংযোগ নতুন করে জ্বালিয়ে নিতে ঘাম ঝরাচ্ছেন।
ডিলিমিটেশনে হাইলাকান্দি কেন্দ্রটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ হয়ে যাওয়ার পর থেকেই শোনা যাচ্ছে রাহুল কংগ্রেস থেকে প্রার্থী হতে চলেছেন। মধ্যে গৌরব গগৈ হাইলাকান্দিতে আসার পর রাহুলের সঙ্গে বৈঠকও করেছেন। রাহুল কংগ্রেসেই যাচ্ছেন, এটা মোটামুটি স্পষ্ট হয়ে ওঠার মধ্যেই রাজনৈতিক ও রায় পরিবারের অন্দরমহলের সমীকরণে নাটকীয় বাঁকের সংযোজন করতে শুরু করেছে গত কিছুদিন ধরে। হঠাৎ করে খবর চাউর হয়ে যায়, মন্দিরা রায়কে হাইলাকান্দিতে প্রার্থী করতে চাইছে জেলা বিজেপির একটি মহল। তবে রায় পরিবারের পক্ষে এমন খবরের কোনো সত্যতা নেই বলে জানানো হয়েছে। গোটা পর্বে এতদিন রাহুল ছিলেন পুরোপুরি নীরব, কিন্তু কৃষ্ণেন্দু পালের রাজ পরিবারের আগমন, মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ এবং গৌতম রায়ের বিজেপি ও হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসার পর প্রথমবারের মতো গোটা ঘটনায় মুখ খুললেন রাহুল রায়। এদিন টেলিফোনে সংবাদ মাধ্যমকে বলেছেন, ভোট এলেই গৌতম রায়ের কথা মনে পড়ে বিজেপির, ভোটে জেতার পর আর কেউ তার খোঁজ পর্যন্ত নেন না। গৌতম রায়ের প্রতি যদি এতই শ্রদ্ধা থাকত, তাহলে বিজেপি তাকে রাজ্যসভায় পাঠাতে পারত। রাহুল বলেছেন, আমার মা পুরোপুরি গৃহবধূ, তিনি কলকাতাতেই থাকেন। পাকে চক্রে একবার বিধায়ক হয়েছিলেন, কিন্তু রাজনীতির ধারে কাছেও নেই তিনি। এই 70 চুই চুই মহিলাকেও তার ছেলের প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করানোর কথা উঠছে, এটা সনাতন সংস্কৃতির পুরোপুরি পরিপন্থী। রাহুল বলেন, আমার বাবার বয়স এখন 80-র কাছে, তার পক্ষে ভোটে দাঁড়ানোর কোনো প্রশ্নই উঠে না, মায়ের পক্ষে তো নয়। ডিলিমিটেশনের পর দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে হাইলাকান্দি কেন্দ্রটি 166 কিলোমিটারের। সেই মিজোরাম সীমান্তের গাড়মুড়া থেকে শুরু করে কাটিগড়া বড়খোলার প্রত্যন্ত গ্রাম পর্যন্ত একজন 70 বছরের মহিলার পক্ষে এই বিস্তৃত অঞ্চলের প্রতিনিধি হওয়া কখনো সম্ভব কি? এই প্রশ্ন তুলে রাহুল বলেছেন, কারা আমাদের পরিবারে ভাঙ্গন ধরাতে চাইছেন, কি উদ্দেশ্য তাদের? তিনি বলেন, বাবা ও মায়ের পূর্ণ আশীর্বাদ রয়েছে আমার উপর। কিন্তু গৌতম রায় তো সরাসরি বিজেপিকে সমর্থনের কথা জানিয়েছেন। সেক্ষেত্রে রাহুল বলেন, সেটা তো এখন বলেছেন, ছেলে ভোটে দাঁড়ালে ছবিটা পাল্টে যাবে না কেন ভাবছেন? এবং এই সূত্র ধরেই রাহুল বলেন, আমাদের পরিবার আজ যতটুকু যা তা কংগ্রেসের দৌলতেই। দাদু, বাবা মা সবাইকে কংগ্রেসি বিধায়ক বানিয়েছে, আমাকেও বানিয়েছে। হিতেশ্বর শইকিয়া ও তরুণ গগৈর আমলে গৌতম রায় টানা মন্ত্রী ছিলেন। গৌতম রায়ের স্ত্রী হিসেবে মন্দিরা রায়কে আলগাপুরে টিকিট দিয়েছিল কংগ্রেস। এসব তো হাইলাকান্দির মানুষ ভুলেননি। রাহুল বলেন, আর কয়েকদিনের মধ্যেই তার ভোটে প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসবেন তিনি। রাজ্য কংগ্রেস প্রতি মাসের 10 তারিখ সদস্যভর্তি অভিযান শুরু করেছে, তাহলে আগামী 10 তারিখই পুরনো দলে যোগ দিচ্ছেন কি? রাহুল বললেন, না, পারিবারিক কিছু অনুষ্ঠানের জন্য এই মুহূর্তে তিনি বাইরে রয়েছেন, সেখান থেকে ফিরে ঘোষণা করবেন। তবে একই সঙ্গে বললেন, আমি চাইলেই তো আর কংগ্রেস আমাকে প্রার্থী করে ফেলবে বিষয়টা এত সহজ নয়। আমাকে প্রার্থী করলে হাইলাকান্দিতে জেতা যাবে, এটা বুঝেই কংগ্রেস নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন।
তবে তিনি যে রায় পরিবারের খাসতালুকে হারানো জমি পুনরুদ্ধারে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, রাহুল এটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন, গৌতম রায়ের ছেলে হিসেবে যখন রাজনীতিতে এসেছি, জেলা পরিষদ জিতেছি, বিধানসভা ভোটে জিতেছি, তখনও এত পরিশ্রম করিনি, এত জনসংযোগ করিনি, এখন যতটা করছি। বিজেপি এটা বুঝতে পারছে বলেই রাহুল জুজু দেখে কিছু কিছু মানুষ আমাদের পরিবারে ফাটল ধরানোর চেষ্টা করছে, এই মন্তব্য করে রাহুল বলেছেন, জেনে রাখুন, বাবা মায়ের আশীর্বাদ নিয়ে আমি ভোটে দাঁড়াবো। ছেলের ভবিষ্যৎ বাবা কিংবা মা কখনোই নষ্ট করতে পারেন না, এটা সনাতন পরম্পরা। পরবর্তী খবরটি হল, ফ্রেঞ্চনগরে বন বিভাগের জমি জবরদখল করে ঘর নির্মাণ, নীরব বিভাগীয় কর্মকর্তারা। দোলাই হাওয়াইতাং রেঞ্জ ফরেস্টের ফ্রেঞ্চনগরে দীর্ঘদিন থেকে পাট্টা জমি ও বন বিভাগের জমির সীমানা নিয়ে বিবাদ চলছে। জমি বিক্রয়ে সীমানা নির্ধারণ নিয়ে এই বিতর্ক চলছে। এ নিয়ে প্রথমে থানায় ও পরবর্তীতে আদালতে মামলা দায়ের করা হয়। অভিযোগ জানানো হয় হাওয়াইতাং বিট ফরেস্টেও। বৃহস্পতিবার জমির মালিক পক্ষ লবণী মোহন দাস ও হিরালাল দাস সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘ 70 বছর থেকে ফ্রেঞ্চনগর সিঙ্গুয়া রোডে তাদের কিছু জমি তারা ভোগ করে আসছেন। অংশীদার হিসেবে সেই জমি থেকে তারা কিছু জমি বিক্রি করেছেন। অংশীদার হিসেবে কিছুদিন পূর্বে আরও কিছু জমি বিক্রি করা হয়, কিন্তু জমি বিক্রির কিছুদিন পর বন বিভাগের জমিতে বসবাসকারী ইন্দ্রজিৎ দাস ও নিশিকান্ত দাস সহ অন্যরা তাদের জমি দখলে বাধা দেন। নিশিকান্ত তাদের জমি জবরদখলের চেষ্টার জন্য বাঁশ ইত্যাদি সামগ্রী রেখে দিয়েছেন। এতেই শুরু হয় বিতর্ক। জমি বিক্রেতা বিধবা অসহায় মহিলা মামলা করেন লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে। অভিযোগ জানানো হয় বন বিভাগেও, কিন্তু এসবকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বন বিভাগের জমিতে অবৈধভাবে টিলা ভূমি কেটে গৃহ নির্মাণ করছেন নিশিকান্ত দাস। তারা আরও বলেন, জমির অংশীদার মৃত সুনীল চন্দ্র দাসের পুত্র সুরঞ্জিত দাস স্থানীয় বিশিষ্টদের উপস্থিতিতে জমির সীমানা নির্ধারণ করে খুঁটি বসানো হয়, কিন্তু পরবর্তীতে সেই খুঁটি ফেলে দেওয়া হয়। জমির সীমানা নির্ধারণে বনকর্মীরা জমি পরিদর্শন করেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। কয়েক মাস থেকে এভাবেই পড়ে রয়েছে বিবাদিত জমি, কিন্তু হঠাৎ করে সেই বিবাদিত জমির টিলা কেটে দেয় বিবাদীরা। হাওয়াইতাং ফরেস্ট কার্যালয় থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে বন বিভাগের জমিতে অবৈধভাবে টিলা ভূমি কেটে গৃহ নির্মাণ করা হচ্ছে, অথচ বন বিভাগ নীরব ভূমিকা পালন করছে বলে তাদের অভিযোগ। পরবর্তী খবরটি হল, নেই রাস্তা, নৌকায় ভরসা দক্ষিণ হাইলাকান্দির রিয়াংদের। স্বাধীনতার 78 বছর পরও দক্ষিণ হাইলাকান্দির বহু জনজাতি গ্রামের উন্নয়নের ছোঁয়া লাগেনি। গেন্ডাছড়া, রাইফেলমারা এবং গুগুটির মতো রিয়াং অধ্যুষিত গ্রামগুলো এখনও মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। জনজাতি গ্রামগুলোতে নেই সড়ক যোগাযোগের ব্যবস্থা, ফলে নৌকাই তাদের একমাত্র ভরসা। বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্যসেবা, শিক্ষা কোনো কিছুরই সঠিক ব্যবস্থা নেই। একবিংশ শতাব্দীতে থেকেও এখানকার মানুষের জীবনযাত্রা যেন সেই পুরনো দিনের মতো। এই এলাকায় প্রায় 5000 ভোটার রয়েছেন।
স্থানীয়দের অভিযোগ, বিধায়ক সুজামুদ্দিন লস্করের 10 বছরের কার্যকালে কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। তাদের অভিযোগ, কংগ্রেস আমলে প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী গৌতম রায় এই পিছিয়ে পড়া অঞ্চলগুলিকে অবহেলা করেছিলেন। স্থানীয় বাসিন্দা রূপজয় রিয়াং সাংবাদিকদের জানান, দক্ষিণ হাইলাকান্দির রিয়াং গ্রামগুলো সম্পূর্ণরূপে উন্নয়ন থেকে বঞ্চিত। রাস্তাঘাট নেই, নৌকায় চলতে হয়, ভেতরের গ্রামগুলোতে হাঁটার পথও নেই। স্থানীয় বিধায়ক কোনোদিন এসব গ্রামে আসেননি, বিধানসভাতেও তাদের সমস্যার কথা তোলা হয়নি। শুধু ভোটের সময় আসেন নেতারা, তারা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করে নেন, এরপর আর তাদের দেখা পাওয়া যায় না। ক্ষুব্ধ এলাকাবাসী এ ব্যাপারে সরকারের জরুরি হস্তক্ষেপ দাবি করছেন। তাদের দাবি, রিয়াং সম্প্রদায়কে আর উন্নয়নের বাইরে রাখা হবে না, এই অঞ্চলেও আসামের মূলধারার উন্নয়নের সঙ্গে যুক্ত হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।